আমি আজকে কালো জিরা বাটা করবো। কালো জিরা বাটার লাগে শুকনো মরিচ, সাজনার চাল আর কালো জিরা রয়েছি। মরিচটি একটু তেলের মধ্যে ভাজা। আমি কালা জিরা বাটা করতে আছি। সাজনার চাল, লবণ, কালা জিরা আর হচ্ছে শুকনো মরিচ একটু তেলের মধ্যে ভাজিয়ে লইছি। এটি বাটা করবো। আপনারাও এইভাবে কালা জিরা বাটা করে খাইয়া দেখবেন, খুবই ভালো লাগে। আর আমার বাড়িতে সবাই সর্দি, কাশি, জ্বর, এগুলোর লাগে এটা সর্দি কাশি জ্বরের মধ্যে এই বাটাটা খুব ভালো। আমার ঠাকুরমা, দিদিমা তারা দেখতাম এইভাবে করে খাওয়াইতো।